আমার অশ্বিনী গোসাইর অভাব দেখে গোপাল সাধু গুরুচাঁদ ঠাকুরের কাছে নিয়ে যায় অশ্বিনীকে। বলেছিল, বাবা গো, তুমি অশ্বিনী দাদাকে কিছু দাও, যাতে তার অভাব ঘুচে যায়। ও বাবা, অশ্বিনী দাদার বাড়িতে যদি কোনো ভক্ত আসে, তার ভিক্ষা ছাড়া কোনো গতি থাকে না। তাই তোমার কাছে এই প্রার্থনা জানাই বাবা, তুমি দাদাকে এমন কিছু দাও যাতে তার অভাব ঘুচে যায়। তদুত্তরে গুরুচাঁদ ঠাকুর বলেছিল, গোপাল রে, অশ্বিনীকে ডাকো, তবে আমার মনে হয় অশ্বিনী কিছু গ্রহণ করবে না। অশ্বিনীকে যখন ডেকেছিল, তখন অশ্বিনী এসে দাঁড়িয়েছে প্রণাম করে, বাবা কি হয়েছে, কেন ডেকেছো? গুরুচাঁদ ঠাকুর বলেছে, ওগো অশ্বিনী, তোর নাকি বড় অভাব, তুই তো আমাকে বলিস না। তাই তোকে আমি বলছি, তুই আজ আমার কাছে কি চাবি চেয়ে নে, যাতে তোর অভাব ঘুচে যায়। অশ্বিনী, অশ্বিনী বলেছিল, বাবা, জানি না জীবনে আমার এমন সুদিন আর হবে কিনা, যখন এমন সুযোগ হয়েছে তুমি আমাকে এই ভিক্ষা দাও। যখন বাড়িতে আমার অতিথি আসে, আমি দ্বারে দ্বারে গিয়ে বললে সকল ভক্তরা হাসি মুখে আমাকে চাল ডাল তরকারি দিয়ে দেয়, তাই এনে আমি এই ভক্ত সেবা করাই। তুমি আমাকে এই ভিক্ষা দাও, যাতে আমি তাদের কাছে গেলে আমাকে ভিক্ষা না দিয়ে ধিক্কার দিয়ে পাঠিয়ে দেয়। গোপাল বলেছিল, দাদা তুমি আজ সুযোগ পেয়ে ঠাকুরের কাছ থেকে পাওনাটা তুমি আদায় করে নিলে।
তাই পুনরায় যখন আবার ভক্তরা এসেছে বাড়িতে, তখন অশ্বিনী ভিক্ষা করতে প্রতি ঘরে ঘরে গেছে, আর প্রতি ঘর থেকে ওনাকে ধিক্কার দিয়ে তাড়িয়ে দিয়েছে, দূর দূর বলে তাড়িয়ে দিয়েছে। অবশেষে অশ্বিনী অনুরাগ ধরে এক গাছতলায় বসেছে। বলেছে, বাবা গুরুচাঁদ, বাবা হরিচাঁদ, ভক্ত তোমার, তোমার ভক্ত না খেয়ে তাকে তাতে আমার কি? এই অনুরাগ ধরে অশ্বিনী বাদাম গাছতলায় বসে থাকে। এদিকে আমার প্রাণের গুরুচাঁদ ভক্তের ব্যথা সইতে না পেরে দিগ্জয়কে ডেকে ডেকে বলছে, ওগো দিগ্জয়, আমার অশ্বিনীর বাড়িতে অনেক ভক্তরা এসেছে, তুই অশ্বিনীর বাড়িতে এক বস্তা চাউল দিয়াই, আমি তোর টাকা চিতলমারি মুকামে গিয়ে মিটিয়ে দেব। দিগ্জয় যেতে চাইলেন না, হঠাৎ করে অগাধ জলে নৌকা বেঁধে গেছে, আর চলে না। তখন দিগ্জয় বলেছে, আমাকে এখানে নামিয়ে দাও। দিগ্জয় নেমে চাল নিয়ে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। এদিকে হাঁটতে হাঁটতে গিয়ে দেখে ঝিলিক মারছে, ঝিলিকের সলকে একটা লোক বসা আছে। জিজ্ঞেস করছে, তুমি কে বসা? উনি আর ডাক শোনে না। তখন বলছে, ও বুড়ো, তুমি কে? কথা বলছো না। উনি ভাবছে, একদল বাড়িতে আছে অনাহারে, আরো জানো কারা আছে, আমি কি করবো ঠাকুর? বলছে, বাবা আমাকে বলেছো? বলছে হ্যাঁ। তো বলতে পারো অশ্বিনী গোসাইয়ের বাড়িটা কত দূরে? কেন, কি হয়েছে বাবা আমাকে বলো। বলছে, তার বাড়িতে নাকি অনেক ভক্তরা আছে। তাই কে যেন এক মহাপুরুষ বাঘ পৃষ্ঠে এসে বলেছে, দিগ্জয় রে, অশ্বিনী খুব বিপদে পড়েছে, তুই এক বস্তা চাউল ওর বাড়িতে দিয়ে আয়। তখন অশ্বিনী জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ওগো বাবা, আমি সেই অধম অশ্বিনী, তুমি আমার কাছে
জয় হরি বল, জয় হরি বল।
এইভাবে নিয়ে তখন ভক্ত সেবা হয়েছে। তাই তো আমার তারকের যে গান, দয়াল রে।